শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর বড়দেরকে জানালাম অনেক অনেক, না না, বড়দেরকে জানাচ্ছি প্রণাম, আর ছোটোদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আজকে সারাটা দিন। আজকে মঙ্গলবার, এখন 9টা 5 মতন বাজে। তো আমার ছোট মেয়েকে তৈরি করে দিলাম, মানে যুদ্ধ করলাম, যুদ্ধ করে ওকে তৈরি করে বার করে দিলাম স্কুলে। তো বাবা নিয়ে গেছে ওকে, আর নকুর ড্যাডি তো যায় স্কুলের গাড়ি চালায়, ও দুই মেয়েকে নিয়ে যেতেও পারে না, আসতেও পারে না, যদিও নীলুকে মাঝে মধ্যে আনতে পারে, মানে ভুল ভবিষ্যৎ। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে নকুর হচ্ছে ইচ্ছা, কালকে বলেছিল খিচুড়ি খাবে, তো আমি বললাম তাই গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাই। তো ও বলছে না মামা আমাকে একটুখানি পোলাও বানিয়ে দাও। তো পোলাও বানাবো কাজু কিশমিশ ছাড়া। তো চলো পোলাও বানাই আর তোমরা সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা পোলাও করার জন্য নিয়ে নিয়েছি আমি একটা গামলা। তো আগেই গামলা নিয়ে নিলাম। আর দেখো এই বাটির এতখানি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে না 200 গ্রাম চাল আছে। চলো জল ছিল বাটির মধ্যে, তাই চালগুলো লেগে রয়েছে, চালগুলো নিয়ে নিই। দেখো বন্ধুরা নিয়ে নিলাম একটুখানি ঘি, খুব একটা বেশি নেব না, হাফ চামচ মতন নিলাম। আদা কুড়ানো। আর আমি বাসমতি পোলাও করব, তাই জন্য নিয়ে নিলাম হলুদ, ওই হাফ চামচ একটু কম। এবার মাখার পালা। তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম একটুখানি সাদা তেল আর হাফ চামচ পরিমাণ ঘি। আর দেখো গরম মশলা ছিল না, আর আমার বড় মেয়ে না গরম মশলা এমনি খায় না, মানে পছন্দ করে না খুব একটা গোটা দেওয়া, তো শুধু তেজপাতাটাই দিলাম, আর আনলাম না কিনে। দেখো এবার দিয়ে দেবো চালটা। চালটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। চালে দেখো বন্ধুরা জলটা শুকিয়েই গেছে।
দেখছো কোনো জল নেই। তো এবার দিয়ে দেবো এই যে এই বাটির পরিমাণ একটু কম আর কি পরিমাণ নিয়েছিলাম চাল। তো এখন নিয়ে নেবো পুরো ভর্তি ভর্তি দু বাটি জল। এই যে দু বাটি জল দেওয়া কমপ্লিট। বন্ধুরা, দিয়ে দিলাম একটুখানি স্বাদ অনুযায়ী নুন, মানে খুব একটা বেশি দেবো না নুন। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, দেখো এই কাপ পরিমাণ চিনি। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো চাপা, সামান্য একটুখানি আঁচটা বাড়িয়ে দিই, কেননা কমের থেকে আর কি একটুখানি মিডিয়াম আর কি। চলো হোক ততক্ষণ। আমি এদিকে ছোটো আর কি আঁচে দিয়ে দিলাম, ছোটোর থেকে একদম ছোটো আঁচ হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে এই ওভেনটা, কী হয়েছে জানি না। তো যাই হোক, এখানে দেখো হচ্ছে, তো হোক। আর এদিকে আমি একটুখানি আলু ভাজা করছি। আর একটুখানি কিছু না খেলে হয়, মানে না দিলে হয় ওই ভাতের মধ্যে আর কি, বাসমতি পোলাওয়ের মধ্যে কিছু না দিলে হয়, তো একটুখানি মোটা মোটা করে আলু ভাজছি। তো বড় মেয়ে বলেছিল যে তুমি মামা এমনিই দিয়ে দাও ভাত, আমি এমনিই খেয়ে নেবো। তো ভাবলাম না একটা আলু ভেজে দিই, ভাজছি। আজকে বর নিয়ে এসছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ গরিবদের খাওয়ার মানে বন্ধ হয়ে গেল। আমাদের মতন গরিব মানুষ ইলিশ মাছ এত টাকা দিয়ে ইলিশ মাছ খাওয়ার কোনো যোগ্যই রাখে না, যোগ্যই নেই আর কি। তো যাই হোক, এইটুকুনি ইলিশ মাছের দাম 200 টাকা। একদম মুড়ো আর লেজা নিয়ে পুরো 6 পিস হয়েছিল। আর আমরা যদি আর এর থেকে বড় বড় ইলিশ মাছ খেতে চাই তো অনেক টাকা দিয়ে কিনতে হবে, সেটা হয়তো আমাদের পক্ষে সম্ভব না, আমাদের মতন মধ্যবিত্তর পক্ষে সম্ভব না। কেননা ওই একটা ইলিশ মাছ এক বেলা খেয়ে আর পরে হচ্ছে কষ্ট পাওয়া, পরে হয়তো মেয়ের স্কুলের ফিস বা মেয়ের দিদিমণির ফিস আমার দিতে পারবো না, বা আমার লোন চলে সেইগুলো আমি দিতে পারবো না, সেগুলো আর কি অসুবিধা হবে, অসুবিধায় পড়বো, সেসব তো আমরা চাই না। তো ইলিশ মাছ আমরা খাচ্ছিলামই না, নকুর ড্যাডি বললো না চলো নিয়ে আসি একটা, অন্তত খাওয়া হোক। তো আমি বললাম এটাই ফার্স্ট এটাই লাস্ট, আর দরকার নেই আমাদের ইলিশ মাছ খাওয়া। তো এই দেখো 6 পিস মতন হয়েছে, মাছের তেলটাও বার করেছি আর বড় বড় করে আলু কেটে নিয়েছি। আর নকুর ড্যাডি বলেছিল মাছটা কাঁচকলা দিয়ে করতে। এই আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি, ইলিশ মাছের ঝোল। আমরা কিন্তু আগে কোনোদিনও কাঁচকলার নামগন্ধ রাখিনি ইলিশ মাছের সময়, মানে ইলিশ মাছের সঙ্গে। তো এ এসে আমাদের শিখিয়ে দিল, এ বাংলাদেশের লোক তো, তো এ সবসময় আর কি ওই ইলিশ মাছ হচ্ছে জিরে দিয়ে আদা বাটা দিয়ে খেতে ভালোবাসে, আর একদমই ও সর্ষে বাটা পছন্দই করে না। তো আমার ইলিশ মাছটা বেশ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তোমরা তো দেখলেই মশলা করেছি, জিরে আদা বাটা শিলেই বেটেছি, আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নিলাম। দুবার তেল ছাড়বে, এই যে একবার তো তেল ছেড়ে দিয়েছে মশলায়, তারপরে ভাজা আলুটা দিয়ে আবারও একটুখানি জল দিয়েছি। জল দিয়ে আবার যেই তেল ছেড়েছে তারপরে আবার গরম জল দিলাম পরিমাণ মতন, যেরকম আমরা খাবো। আর একদম থকথকে করবো না, একটু ঝোল ঝোল তো হবে। তো এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু কাঁচাই আছে। ছোটোবেলায় কখন আমরা জানতাম না যে ইলিশ মাছ কাঁচা খায়, কারণ আমার মা কোনোদিনও করতো না। আর একবার শোনার পরে মা করেছিল ভাপা, তো দারুণ লেগেছে। সেই থেকে না ভাজার প্রতি মনটা উঠে গেছে। ইলিশ মাছ কাঁচাই বেশ ভালো লাগে। আহ, কী যে সুন্দর গন্ধ, কি বলবো। তো এবার মাছগুলোকে ডুবিয়ে দিয়ে এবার দিয়ে দেবো চাপা। নকুর ড্যাডিকে এই রান্না করতে করতেই ফোনটা করলাম যে তুমি কখন আসছো। এরকম সময় তো নীলুকেও আনতে হয়, 12টা বাজে এখন। আর তো ও বলল কি, আমি নীলুকে আনা কি, আমি নিজেই আসতে পারবো না, বাড়িতে আজকে নিজেরই আমার খাওয়া হবে না। তো যাই হোক, আমি ভাত মাখিয়ে মুড়ো দিয়ে খেয়েছিলাম। আর খেয়েছিলাম বলাটা ভুল হবে, মেয়ের জন্য মাখিয়েছিলাম, আমি এক দুগাল খেয়েছি, আমার না আর ভালোই লাগছে না খেতে। তো যাই হোক, 6:30 বাজে এখন। নকুর ড্যাডি এসছে 5টা 5:30 নাগাদ এসছে। তো ও খেয়ে টেয়ে একটু বিশ্রাম নিচ্ছে। সন্ধেবেলায় শুতে নেই, সেটা ও আমাকে বোঝায়, ও আমাকে এ করে, কিন্তু আজকে ওর শরীরটা একদমই খারাপ, তো শুয়ে পড়েছে। আর আমি আর মা একটুখানি চা খেলাম দুবার, মানে এই নিয়ে দুবার চা খাওয়া হলো আমার। তারপরে রাতে রান্না তো করতেই হবে, কি করব। দিনের বেলায় না ইলিশ মাছটা এনেছিল, দিনের বেলাটুকুনি হয়ে গেছে, আর রাত্রির বেলাটুকুনি কি হবে বলো বন্ধুরা। তো এর থেকে 200 টাকা যদি আমরা মাংস আনতাম, আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যেত। তো কিচ্ছু করার নেই, এক আধ দিন এরকম তো হবেই। তো দুখানা ডিম নিয়ে এসেছি। আর আমার বোন না আলু চচ্চড়ি একদমই খেতে চায় না, তো কিছু তো একটা করতেই হবে যে ও খায় তাহলে। তো এই আর কি তরকারিটা করলাম। একটা ম্যাগি মশলা নিয়ে এসেছি, আর দুটো ডিম দেখো আর একটা কড়াইতে ফাটিয়ে নুন দিয়ে ভালো করে ভাজলাম। আমি যদি কড়াইটা বসিয়ে আগে ডিম দুটো ভেজে নিতাম ভালোই হতো, কিন্তু আমার একদম খেয়াল হয়নি। আর তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে খেয়াল পড়লো, কিছু আর করার নেই, তাই আর একটা করা হয়ে গেল। আর আজকে অনেক দিন পর ম্যাগি মশলা নিয়ে আসলাম, বেশ ভালোই লাগলো তরকারিটা। আর এদিকে দেখো পুচকু পুচকুরা দুধু খাচ্ছে, মাকে কিছুতেই ছাড়বে না, সারাটা দিন এরকম দুধু খেয়েই যাবে। তো আমি একটা রুটি খেলাম আর একটুখানি ভাত খেলাম।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া, বাসন মাজা, ঘর মানে যেটুকুনি জায়গায় খেয়েছিলাম সেসব মোছা মোছা আর কি সব কমপ্লিট। তো ভালো করে ফ্রেশ হয়ে চলে আসলাম, শুধু চেঞ্জ করবো নাইটিটা। আর বিছনার অবস্থা দেখো, বিছনার অবস্থা খুব খারাপ। আমার একদমই আর ভালোই লাগছে না যে বিছনাটা করি, কিন্তু কিছু করার নেই, বিছনা করতেই হবে। আর ছোটো মেয়ে কালকের মতন ওই ঘরে শুয়েছে। আর চলো তোমাদেরকে টাটা বলে দিই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও। টাটা।